নমস্কার, জয় গুরু। পুরুষোত্তম গুরুশ্রেষ্ঠ কথাটির অর্থ হলো এই যে আমরা লেখাপড়া করি, আঁকি, গান করি, যাই করি না কেন, আমাদের কিন্তু একজন শিক্ষক বা গুরুর প্রয়োজন, যার সাহায্য ছাড়া আমরা পরবর্তী জীবনে অগ্রসর হতে পারি না। তাহলে আমাদের জীবনের জন্য একজন গুরু কি অনিবার্য নয়, যার হাত ধরে আমরা জীবন পথে চলতে শিখব? তো এখন প্রশ্ন হলো যে আমাদের ভারতবর্ষ তো দেবভূমি, এখানে বিভিন্ন যুগে বিভিন্ন অবতার পুরুষ এসেছেন, তো আমরা কার দীক্ষা গ্রহণ করব? আমরা যুগপুরুষোত্তমের দীক্ষা গ্রহণ করব। যুগপুরুষোত্তম বলতে বোঝায় যিনি সময়কে ধরে রাখেন, যিনি সময়কে নিয়ন্ত্রণ করেন। এই যে আমরা ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে বলি যে তিনি যুগপুরুষোত্তম, তিনি অবতার, তার আরো একটি পরিচয় হলো তিনি বাস্তববাদী দার্শনিক ছিলেন। তাই তিনি তো অবতার হয়ে পৃথিবীতে এসেছিলেন মানুষ রূপে। তাই পৃথিবীর এই যে নিয়ম যে একদিন আমাদের প্রত্যেকেই কিন্তু আমরা যারাই মানুষ রূপে আসি মৃত্যুবরণ করতে হয়, তাই ঠাকুরও কিন্তু একদিন তার অমৃতলোকে চলে গেছেন। তাই এই যে সময়কে একটু আগেই বললাম যে তিনি সময়কে ধরে রাখেন যিনি, তিনি যুগপুরুষোত্তম। এই সময়কে ধরে রাখার জন্যই কিন্তু ঠাকুর আচার্য পরম্পরাকে প্রতিষ্ঠা করেছেন বা বংশ পরম্পরাকে প্রতিষ্ঠা করেছেন। এই যে আজ আমরা সাড়ম্বরে ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব পালন করছি। তো ঠাকুরও কিন্তু একশো আটত্রিশ বছর আগে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তো ঠাকুরের সময় যে সকল মানুষের ধ্যান ধারণা ছিল, সেই ধ্যান ধারণা আজকের মানুষের কিন্তু অনেকটাই পরিবর্তন, বলা যায় পুরোটাই পরিবর্তন হয়েছে। তাই ঠাকুরের সময় যে মানে মানুষের চিন্তাধারা ছিল, ঠাকুর সেই সময়টাকে নিয়ন্ত্রণ করেছেন। তার পরবর্তীতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাস সমস্ত মানুষকে নিয়ন্ত্রণ করেছেন। পরবর্তীতে পূর্ববর্তী আচার্যদেব এবং বর্তমান আমরা যারা আছি, তো আমাদের যে ধ্যান ধারণা, আমাদের যে নিয়ম নীতি, তাকে নিয়ন্ত্রণ করছেন বর্তমান আচার্যদেব। কিন্তু আমাদের প্রত্যেকটা বাবা মারই কিন্তু চাওয়া বা ইচ্ছা যে আমার সন্তানটা যেন ভালো থাকে এবং আমার সন্তানটা যেন সুরক্ষিত থাকে। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যিনি নিয়ন্ত্রণ করছেন বা করবেন, তিনি হলেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা বা অবিন বাবা, যার আজকে ছাব্বিশতম জন্মদিন উদযাপন হচ্ছে। তো এই যে ঠাকুরের একটু আগেই বললাম, ঠাকুর একজন বাস্তববাদী দার্শনিক ছিলেন, যিনি বাস্তবকে উপলব্ধি করতে পেরেছিলেন। কারণ আমরা তো মানুষ, তাই আমরা কোনো আদর্শ ছাড়া চলতে পারি না।
আদর্শ ছাড়া আমরা পথ পিছলে যাই, তাই সেই আদর্শের থেকে যাতে আমরা বিচ্ছিত না হই, তাই তিনি এই আচার্য পরম্পরা বা বংশ পরম্পরাকে প্রতিষ্ঠা করলেন। আজকে যুব সমাজ আমরা যদি দেখি, আমাদের মানে যুব সমাজের দিকে তাকালে তো আমরা দেখছি, আমরা আবার মাঝে মাঝে রেড়ে করে উঠি যে যুব সমাজ রসাতলে গেল, কিন্তু সত্যি কি আমরা যারা সৎসঙ্গী বা সৎসঙ্গের আশ্রয় নিয়েছি তারা একটু হলেও কিন্তু আমরা নিশ্চিন্ত, কারণ আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে সন্তানেরা, তারা অনেকটাই সুরক্ষিত, কারণ তারা অবিন বাবার হাত ধরেছে, যিনি যুব সমাজকে এক অন্য গতিতে বা অন্য হাওয়ায় মানে প্রভাবিত করছে। আজকে মানে আমাদের সন্তানেরা বাবা মায়ের কাছে হয়তো কোনো কথা বলতে মানে দ্বিধাবোধ করে, কিন্তু অবিন বাবার সামনে যখন তারা দাঁড়ায়, তারা নির্ভয়ে নির্ভাবনায় তার কাছে তাদের হৃদয়ের সমস্ত কথাকে মানে উন্মুক্ত করে বলছে এবং তার হাত ধরে আজকে যুব সমাজ কিভাবে তাদের দাঙামা বেজে উঠেছে, আজকে তারা দুহাত তুলে কীর্তন করছেন, যেটা মানে সত্যি আজ অকল্পনীয়। যেখানে মানুষ আজকে মদের নেশা, হিরোইন এই সমস্ত কিছুকে আসক্ত হয়ে নিজেদের জীবনগুলোকে তছনছ করে দিচ্ছে, সেখানে আজ আমাদের সৎসঙ্গী ভাই বোনেদের ছেলেমেয়েরা কতটা সুরক্ষিত শুধুই মাত্র অবিন বাবার জন্য, যিনি নতুন জোয়ারে ভাসাচ্ছেন যুব সমাজকে। মানে তাকে আজ তার জন্মদিন, তাই মানে তিনি তো আমাদের প্রত্যেকটা মানে আমাদের মতো যারা আছি আমরা তাদের প্রত্যেকের সন্তান তুল্য তিনি, তাই তাকে মানে তিনি তো পরম পূজ্যপাদ, তাকে আশীর্বাদ করার মানে যোগ্যতা বা ভাষা আমাদের কারোরই নেই, তাই আর তাকে দেওয়ার মতো আমাদের কিচ্ছু নেই, তার কাছে সব আছে। তিনি তো স্বয়ং সেই ঠাকুরকেই ধারণ করে রয়েছে, সেই সেই পরম কারণ পরম সত্তাকেই তো আচার্যরা ধারণ করেন, তাই তো তারা আচার্য। আচার্যের কথার অর্থই তো হলো যিনি আচরণ করে আমাদের শেখান। তাই পরবর্তী আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মকে যিনি নিয়ন্ত্রণ করছেন বা যিনি নিয়ন্ত্রণ করবেন, সেই মানে আমার তাদের প্রকৃত উত্তরসূরি তো হলেন অবিন বাবা, যার হাত ধরে যুব সমাজ এগিয়ে চলবে। সেদিনই তো আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র, আমাদের দেশ আবার গৌরবের সঙ্গে মাথা তুলে দাঁড়াবে। তাই প্রতি প্রত্যেকটি শুধু সৎসঙ্গী না, আজ সমগ্র বিশ্বের কাছে আমার একান্ত আবেদন যে আমরা যেন প্রত্যেকেই, এই যে একটু আগে বললাম যে আমরা কার দীক্ষা গ্রহণ করব, আমরা যুগ পুরুষোত্তমের দীক্ষা গ্রহণ করব, কারণ তিনিই তো সময়কে নিয়ন্ত্রণ করতে পারেন। একের পর এক আচার্যরা আসবেন যারা আমাদের মানে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখবেন। এবং আমরা আগেই বললাম যে আদর্শ ছাড়া আমরা চলতে পারি না, আদর্শ ছাড়া আমরা আমাদের বিচলিত হয়ে পড়ি, তাই সেই আদর্শকে মাথায় নিয়ে আমরা চলবো।
এই যে আমরা বলি ঠাকুর অনুকূলচন্দ্র পরম পরিত্রাণ দিতে এসেছেন, পরম পরিত্রাণ কথার অর্থই হলো শান্তি স্বস্তি। সত্যি তো তিনি আমাদের শান্তি স্বস্তি দিতে এসেছেন। তাই তিনি চলে যাওয়ার পরে যাতে আমরা কেউ বেপথে না চলে যাই, তাই তো তিনি এই পরম পূজ্যপাদ আচার্য দেবেদের রেখে গেছেন, যাদের যারা প্রকৃত মানে উত্তরসূরি তার, যা যা যারা মানে সমাজকে এগিয়ে নিয়ে চলেছে। তাই আমরা প্রত্যেকটা শুধু সৎসঙ্গীরা না, সমগ্র মানবকুল যেন একদিন এই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করেন। ঠাকুর অনুকূলচন্দ্র আসার আগে পর্যন্ত যে সকল যুগ পুরুষোত্তমেরা এসেছিলেন তারা কেউ কিন্তু এই আচার্য প্রথা বা বংশ পরম্পরাকে প্রতিষ্ঠা করেননি। কি ঠাকুরই এই প্রথার প্রবর্তন করলেন, কারণ শেষ যুগ পুরুষোত্তম বা কলির যে কল্কি অবতার তা হয়ে গেছে। এবং প্রত্যেকটা ধাপে ধাপে আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা মানুষেরা কি চাই? আমরা ভালো থাকতে চাই, আমরা এগিয়ে যেতে চাই, বৃদ্ধির পথে চলতে চাই। যখনই আমরা এগুলো পাই না তখনই কিন্তু আমরা আবার আরেকজন যুগ পুরুষোত্তম বা অবতারের অপেক্ষা করি। কিন্তু আমরা যাতে এগুলো প্রত্যেকটা সব সময় পাই তার জন্যই কিন্তু ঠাকুর ধাপে ধাপে এই আচার্য পরম্পরাকে প্রতিষ্ঠা করলেন। এই আচার্য প্রথা যেন আমরা প্রত্যেকে মাথায় নিয়ে চলি এবং তাদেরকে অনুসরণ করে চলি, তবেই আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। আজ অবিন বাবার জন্মদিনে প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকে আজ ঠাকুর বাড়িতে খুব আনন্দ উপভোগ করছে। সকলে ভালো থাকবেন এবং মানে যুব সমাজ যাতে অবিন বাবাকে আদর্শ করে এগিয়ে চলতে পারে সেদিকে আমাদের প্রত্যেকটা বাবা মার লক্ষ্য রাখা উচিত। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।